তৃষা মেসে একা ঘরে ছিল। ঘরের কোনায় রাখা পুরনো এক কাঠের আলমারির পাশে একটা আয়না বাড়ির সঙ্গে থেকেই গিয়েছে, কেউ নাড়েনি কবে থেকে। হঠাৎ সে অনুভব করল কেউ একটা তাকিয়ে দেখছে তাকে আয়নার ভেতর থেকে। প্রথমে ছায়া, তারপর স্পষ্ট মুখ, শাড়ি পরা একটি মেয়ের প্রতিচ্ছবি। মুখ যেন তার নিজেরই, অথচ নয়।
কে?
তৃষা কাঁপা গলায় বলল, চিলেকোঠার গপ্পো ঠেকের আজকের গল্প নীলপুরের জোড়া বাড়ি। ১৯৯৫ সালের বর্ধমান শহর। নীলপুর এলাকার একটি নিরিবিলি গলিতে পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে দুটি দোতলা বাড়ি, একই নকশায় তৈরি, যেন আয়নার প্রতিচ্ছবি। মাঝখানে শুধু এক চিলতে গলি, যেখানে দাঁড়িয়ে এক বাড়ির বারান্দা থেকে দেখা যায় আর এক বাড়ির বারান্দা। এই দুই বাড়ির পেছনে রয়েছে এক গভীর বন্ধুত্বের গল্প। দুই বন্ধু যারা গ্রাম থেকে উঠে এসে বর্ধমানে একসঙ্গে গড়েছিলেন স্বপ্নের ঘর। বাড়ির পর বাড়ি গড়ে উঠেছিল ঠিক একসাথে, হৃদয়ের মতোই কাছাকাছি। এই দুই পরিবারের ঘনিষ্ঠতা ছিল এমনই, এক বাড়িতে ভালো কিছু রান্না হলে তার ভাগ নির্দ্বিধায় চলে যেত পাশের বাড়িতে। আবার অন্য বাড়ির কেউ অসুস্থ হলে এই বাড়ির মানুষও নির্ঘুম রাত কাটাত। এই আন্তরিক পরিবেশেই একসঙ্গে বড় হয়ে উঠেছিল রুদ্র আর ইরা। তাদের ছোটবেলার খুনসুটি, ভাবাড়ি, ছুটোছুটি কখন যে নিঃশব্দে কিশোর প্রেমের রূপ নিয়েছিল কেউ টের পায়নি। পরে যখন এই মিষ্টি অনুভবের খবর সবার কাছে পৌঁছায়, তখনও কেউ কোনো বাধা দেয়নি, যেন সবাই বুঝে নিয়েছিল বন্ধুত্বের ভিত্তিতে গড়া এই সম্পর্ক একদিন প্রেমের পূর্ণতায় পৌঁছবেই। সময় গড়াতে থাকে। কলেজ পেরিয়ে রুদ্র সেনাবাহিনীতে যোগ দেয়। দেশের প্রতি কর্তব্যই তখন তার একমাত্র ধ্যান জ্ঞান। শহর ছেড়ে দূর রাজস্থানে পোস্টিং হয় তার। কিন্তু ইরার জীবনে যেন সে কখনোই দূরে যায় না। প্রতিদিন সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে চিঠির প্রতীক্ষা করে ইরা। ফোন বেজে উঠলে তার চোখে আশার আলো। রুদ্রর প্রতিটি ছুটি যেন উৎসব নীলপুরের এই সরু গলিতে। বারান্দা থেকে বারান্দা কথা হয়, দুই পরিবারে আবার আগের মতো রান্না ভাগ হয়। আর দুজন মানুষ, রুদ্র আর ইরা, নিজেদের চোখের ভাষায় বলে যায় সেই সব কথা যেগুলো ভাষা ছুঁতে পারে না। কিন্তু এক ছুটিতে ফিরছিল রুদ্র ট্রেনে, দিল্লি থেকে শিয়ালদা।
পথে ঘটে গেল ভয়াবহ এক রেল দুর্ঘটনা। সংবাদ এলো দেহ শনাক্ত হয়েছে সেনা আইডি কার্ড দেখে। মুখটা ছিন্ন ভিন্ন, শুধু পরিচয়পত্রে লেখা একটি নাম, রুদ্র সেন, সেকেন্ড লেফটেন্যান্ট। সেই দিন থেকেই নিঃশব্দ হয়ে যায় ইরার ঘরও। বারান্দার আলো আর জ্বলত না, গলিতে আর হতো না হাসির আওয়াজ। আর একদিন ঠিক সূর্যাস্তের আগে ইরা উঠে যায় তাদের দোতলা বাড়ির ছাদে। চোখের সামনে তখন হয়তো ছিল সেই রেল লাইন, সেই ট্রেন কিংবা রুদ্র শেষ বিদায় বেলার চিহ্নহীন মুখ। এক নিঃশ্বাসে সে কেটে ফেলে হাতের শিরা। চিরতরে সব শেষ। মৃত্যু তাদের আলাদা করল না ঠিকই, কিন্তু মিলনের প্রতিশ্রুতিও দিল না। রুদ্র আর ইরার মৃত্যুর পর যেন জীবন একেবারে থমকে যায়। দুটো পরিবার, যাদের বন্ধুত্ব একসময় গড়ে তুলেছিল এই দুই অভিন্ন বাড়ি, তারা আর পারেনি সেই স্মৃতির ভার বইতে। শোক, নিঃসঙ্গতা আর প্রতিটি কোণে জমে থাকা রুদ্র ইরার ছায়া যেন তাদের শ্বাসরুদ্ধ করে তুলেছিল। শেষমেশ সব ছেড়ে দুই পরিবার ফিরে যায় নিজেদের গ্রামের বাড়িতে, আর ফাঁকা পড়ে থাকে নীলপুরের সেই জোড়া বাড়ি, যেন শোকস্তব্ধ দুটি মূর্তির মতো দাঁড়িয়ে থাকে পাশাপাশি, আর মাঝখানে সেই চেনা সরু গলি, এখন শুধু নীরব। বছরের পর বছর কেটে যায়, ইট পাথরে ধুলো জমে, বারান্দার রেলিংয়ে আগাছা জড়িয়ে থাকে, কিন্তু কেউ এগিয়ে আসে না সেই বাড়ি দুটো কেনার জন্য। এলাকার মানুষও এড়িয়ে চলে সেই গলি। তারা বলে, ওই বাড়ি দুটোতে কিছু একটা আছে, কিছু দেখা যায় রাতে। 20 বছর পর শহরের জনসংখ্যা বেড়ে যাওয়ায় পাড়ার কয়েকজন মিলে একদিন এক নির্মাণ সংস্থার সঙ্গে উদ্যোগ নেয় পুরনো বাড়ি দুটো একটু সারিয়ে নেবার। এরপর কিছু রোজগারের আশায় এর একটিকে বানানো হয় ছেলেদের মেস, আরেকটিকে মেয়েদের। বাইরের থেকে দেখা যায় শুধু নতুন রঙের আস্তরণ, কিন্তু ভিতরে ভিতরে আজও হয়তো অপেক্ষা করে আছে কিছু অসমাপ্ত গল্প, কিছু নিঃশব্দ প্রেম আর দুটি বারান্দা, যা এখনো সন্ধ্যা হলে তাকিয়ে থাকে একে অপরের দিকে, যেন সেই দিনগুলোর প্রতীক্ষায়। আবারও নীলপুরে সেই গলিতে নতুন প্রাণের সঞ্চার হয়। বর্ধমান কলেজে ভর্তির জন্য শহরে আসে নয়ন ও তৃষা, দুই ভিন্ন মেজাজের মানুষ। নয়ন চঞ্চল, সদাহাস্যময়, কথায় প্রাণ, আর তৃষা শান্ত, গম্ভীর, মাটির মতো স্থির। তাদের ডিপার্টমেন্ট আলাদা হলেও থাকবার ঠিকানা হয় একে অপরের ঠিক উল্টো পাশে।
নয়ন ওঠে ছেলেদের মেসে, আর তৃষা সেই একই নকশার মেয়েদের মেসে, যেগুলো একসময় ছিল রুদ্র আর ইরার বাড়ি। প্রথমে শুধু চোখাচোখি, তারপর কলেজের ক্যান্টিনে দেখা, তারপর একসাথে ঘোরাফেরা, ধীরে ধীরে গড়ে ওঠে এক অদ্ভুত বন্ধন। এরপর দিন পেরোতে থাকে আর নয়ন তৃষার ভালোবাসাও গভীরতা পেতে থাকে। কিন্তু কখনো তৃষার যেন সেই সরু গলির দিকে তাকিয়ে মনে হয় এই পথ দিয়ে কেউ একজন চুপচাপ চলে যেত, চোখে গভীর ভালোবাসার ছায়া। ওরা নিজেরাও ঠিক বুঝতে পারে না, কিন্তু একে অপরের সঙ্গে থাকলেই মনে হয় এই অনুভূতিটা যেন আগে কোথাও হয়েছে, যেন এটা একেবারে নতুন কিছু নয়, অনেক আগে চেনা কোনো অনুভব। আর চারপাশে বাতাস, তা যেন ওদের কথা না বলেও সব জানে। যেন এই গলি, এই বারান্দা, এই মেঘলা বিকেল সব কিছু চুপি চুপি বলে, তোমরা ফিরেছ আবার। নীলপুরের সেই সরু গলির রাতগুলো যেন কেমন অদ্ভুত হয়ে উঠেছিল কিছুদিন ধরে। বাতাস ভারী, নিঃশব্দে দাঁড়িয়ে থাকা দুই বাড়ি যেন নিঃশ্বাস ফেলে। মেসের নতুন ছেলেমেয়েরা হাসি আড্ডায় থাকলেও কেউ জানত না কিছু অদৃশ্য চোখ তাদের দিকে তাকিয়েছে, যারা অপেক্ষায় ছিল ফিরে আসা। সেদিন ছিল অমাবস্যা, চারদিকে নিস্তব্ধতা, যেন রাতটাও শ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। তৃষা মেসে একা ঘরে ছিল। ঘরের কোনায় রাখা পুরনো এক কাঠের আলমারির পাশে একটা আয়না, বাড়ির সঙ্গে থেকেই গিয়েছে, কেউ নাড়েনি কবে থেকে। হঠাৎ সে অনুভব করল কেউ একটা তাকিয়ে দেখছে তাকে আয়নার ভেতর থেকে। প্রথমে ছায়া, তারপর স্পষ্ট মুখ, শাড়ি পরা একটি মেয়ের প্রতিচ্ছবি। মুখ যেন তার নিজেরই, অথচ নয়।
কে?
তৃষা কাঁপা গলায় বলল। প্রতিচ্ছবি ঠোঁট নড়ে উঠল।
আমি ইরা।
এক মুহূর্তে ঘরটা বদলে গেল। নতুন মেসের আসবাব হারিয়ে গেল। দেয়ালে পুরনো তুলির আঁকা ছবি, খাটের পাশে একটি রুদ্রর লেখা চিঠি। বাতাসে ভেসে বেড়াচ্ছে ছাতিম ফুলের গন্ধ আর কান্নার সুর।
তুই এখন আমার জায়গায় আছিস রে তৃষা।
প্রতিধ্বনি হলো কানে।
আমি মরিনি, আমি অপেক্ষা করছিলাম। আমার প্রেম, আমার দুঃখ সবই অসম্পূর্ণ। তুই এখন আমার শরীর, আমি তোর ভেতরে এসে গেছি।
তৃষা চিৎকার করতে গেল, গলা বন্ধ হয়ে এলো। চোখ খুলে আবার যখন তাকালো, তখন আয়নায় সে আর নিজেকে দেখল না, দেখল ইরাকে, তার নিজের চোখ দিয়ে।
নয়ন সেদিন রাতে ঘুমোতে পারছিল না। জানালার পাশে দাঁড়িয়ে সে হঠাৎ দেখল মেয়েদের মেসের বারান্দায় তৃষা দাঁড়িয়ে আছে, চুলে ফুল গুঁজে, একদম অন্যরকম ভাবে সেজেছে সে আজ। সকালে তার আচরণ আরও অদ্ভুত হয়ে ওঠে। শান্ত তৃষা হঠাৎই বলে ওঠে,
এই গলিটা মনে আছে রুদ্র? তুই আর আমি এখানে দাঁড়িয়ে চাঁদ দেখতাম।
নয়নের রক্ত হিম হয়ে যায়। তৃষা, তুই এসব কি বলছিস? কে রুদ্র? তৃষা উত্তর দেয় না। তার চোখে তখন ইরার কান্না, হাসি, প্রেম আর মৃত্যু একসঙ্গে ভাসছে, যেন দুজন মানুষ বাস করছে একই সঙ্গে তার শরীরে। নয়ন খোঁজ খবর শুরু করে। পুরনো খবরের কাগজ, ফাঁকা বাড়ির ফাইল, পুরনো প্রতিবেশীদের মুখে মুখে গল্প, সব মিলিয়ে একটা ছবি ফুটে ওঠে তার চোখে। রুদ্র, ইরা, সেই দুই প্রেমিক প্রেমিকা, মৃত্যু যাদের আলাদা করতে পারেনি, ভালোবাসা যাদের দেহ পেরিয়ে ছড়িয়ে পড়েছিল দেয়ালে, জানালায় আর গলিতে। সে যখন সত্যিটা জেনে তৃষার সামনে এসে দাঁড়ায়, তখন সে পুরোপুরি তৃষা ছিল না। নয়ন জিজ্ঞেস করল, তুই কে? তৃষা নাকি ইরা? তৃষা ধীরে এগিয়ে এসে কানে ফিসফিস করে বলে,
ভালোবাসা কখনো মরে না নয়ন, হয়তো তুইও রুদ্র ছিলি একসময়।
নীলপুরের সেই গলিটা তখন যেন এক অদৃশ্য অভিশাপের নিচে দাঁড়িয়েছিল। দিনের আলোয় স্বাভাবিক মনে হলেও রাত নামলে কিছু যেন জেগে উঠত সেখানে। অপূর্ণতা, অপ্রাপ্তি আর এক দীর্ঘ প্রতীক্ষার প্রতিধ্বনি। তৃষা আর তৃষা ছিল না। চোখের দৃষ্টিতে, কথার ধরনে, চলাফেরায় সে হয়ে উঠেছিল ইরা, যার প্রতিটি নিঃশ্বাসে ছিল রুদ্রর অভাব, প্রত্যাবর্তনের ক্ষুধা। নয়ন বুঝতে পারছিল কিছু ভীষণ ভুল হচ্ছে। সে আর ঠিকমতো বুঝতে পারছিল না যে সে নিজে কে, নয়ন নাকি পুরনো সেই রুদ্র, যার নামে আরেকজন নিজে শেষ হয়ে গিয়েছিল একদিন। তৃষার প্রতিটি স্পর্শে, প্রতিটি দৃষ্টিতে সে যেন বারবার ফিরে যাচ্ছে তার না জানা অতীতে। এরপর এক রাতে অদ্ভুত এক চাঁদহীন আকাশের নিচে নয়ন ও তৃষা দাঁড়ায় সেই সরু গলির ঠিক মাঝখানে, যেখানে একদিন বারান্দা থেকে বারান্দায় ভালোবাসা ভেসে যেত। তৃষা, না বলা ভালো ইরা, চোখে উদ্ভ্রান্ত চাহনি নিয়ে বলে উঠল,
তুই ফিরেছিস, তুই রুদ্র, আমি জানি আমাকে ছেড়ে যাসনি তুই। আজ আমি তোকে ফিরে পাবই।
নয়নের মুখে কোনো উত্তর ছিল না। সে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল, বিভ্রান্তিতে ডুবে যাচ্ছিল। কাকে ভালোবেসেছে সে? তৃষাকে নাকি ইরাকে? আর নিজে কে এসে? রুদ্র না এক সামান্য ছাত্র নয়ন? সে শুধু বলল, তৃষা, তৃষা থাম, আমি কে তা আমি নিজেই জানি না। আর তৃষার মুখে তখন অদ্ভুত হাসি। নিঃশব্দে সে হাত বাড়িয়ে দিল নয়নের গলা বরাবর। রাত তখন দাঁড়িয়েছিল নিঃশব্দ সাক্ষী হয়ে। পরদিন সকালে দুই মেসে তোলপাড়। নয়ন আর তৃষা কেউই রুমে নেই। খোঁজ চলতে থাকে চারিদিকে। অবশেষে সেই গলির এক কোনায় দুটি নিস্তেজ শরীর পড়ে থাকতে দেখা যায়। নয়ন বা রুদ্র, তার চোখ ঠিকরে বেরিয়ে এসেছে, মুখ হা করে খোলা, জিভ বেরিয়ে আছে, আর গলায় লাল আঙুলের দাগ, যেন কেউ জোর করে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেপে ধরেছিল। আর তৃষা, সে একেবারে নিস্তব্ধ। ডান হাতে কাটা দাগ, রক্ত জমে গেছে। তার মাথা নিঃশব্দে রাখা নয়নের বুকে, যেন কোনো চিরচেনা আশ্রয়, কোনো অপূর্ণ প্রেমের বিশ্রাম, ঠিক যেমন ইরা একদিন চেয়েছিল। ঘটনার পর পুলিশ আসে, ফাইল তৈরি হয়, কেসে লেখা থাকে suicide and homicide, cause undetermined. কিন্তু এলাকার লোকেরা অন্য কথা বলে। রাত নামলে এখনো কেউ যায় না সেই গলির ধার ঘেঁষে। মেস দুটিও বন্ধ হয়ে গেছে সেই ঘটনার পর। কিন্তু বারান্দায় মাঝে মাঝে আলো জ্বলে ওঠে, আবার নিভে যায়, আর শোনা যায় নীরবতার মধ্যে মিশে থাকা দুটি কণ্ঠস্বর।
রুদ্র, আমি ফিরে পেয়েছি তোকে,
ইরা, ইরা, আমি তো কখনো যাইনি, কখনো যাইনি, কখনো যাইনি। শুনলেন নীলপুরের জোড়া বাড়ি। গল্প পাঠে অভেলী ও শমীক। গল্প ও আবহ সৌমাল্য। দেখা হবে আরেকটি আসরে চিলেকোঠার গপ্পো ঠেকে। চোখ রাখুন, লাইক ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল চিলেকোঠার গপ্পো।